এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলেছি, একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে এবং যার ফলে কিন্তু বাংলাদেশের বেশ কিছু এলাকাতে কিন্তু বৃষ্টিপাত এবং মাত্রা অতিরিক্ত বাতাসের একটা সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। এছাড়া কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বেশ ভালো পরিমাণে মেঘলা আবহাওয়া বিরাজমান থাকতে পারে দেশের বিভিন্ন অঞ্চলের উপর। তার মধ্যে খুলনা, বরিশাল বেশ কিছু এলাকা অনেক বিপজ্জনক মুহূর্তের মধ্যে পার হতে পারে। তবে তার আগে সম্পূর্ণরূপে বিস্তারিত আপডেট দেওয়ার আগে আপনাদের বলে রাখি আজকের তারিখটা, এবং আজকের তারিখটা হচ্ছে তিন তারিখ এবং আজকে এবং আগামীকালকে অর্থাৎ তিন তারিখ এবং চার তারিখ অর্থাৎ তিন অক্টোবর দুই হাজার চব্বিশ এবং চার অক্টোবর দুই হাজার চব্বিশ কেমন থাকছে আবহাওয়ার বিস্তারিত আপডেটটা আপনাদের জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বাতাসের ঘূর্ণন থেকে শুরু করে তাপমাত্রা, একই সাথে বৃষ্টির প্রভাব, বজ্রপাত এবং মেঘের যে অবস্থান, সম্পূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে ইনশাআল্লাহ এই ভিডিওতে আলোচনা করা হবে। তার মধ্যেই কিন্তু বাংলাদেশের যে একটা নিম্নচাপ সৃষ্টি হলেই বাংলাদেশের বঙ্গোপসাগরের নিম্নচাপ সৃষ্টি হলেই বাংলাদেশের উপর তার প্রভাবটা পড়েই, কারণ বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটা খুবই বিপজ্জনক একটি অবস্থান রয়েছে, আবার একই সাথে কিন্তু খুব সুবিধাজনক একটি অবস্থানেও রয়েছে। তো আপনাদের বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো আমরা প্রথমেই চলে যাব বৃষ্টিপাতের অনুপাতে। বর্তমান সময় আমরা লক্ষ্য করতে পারছি দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু অতিবৃষ্টি, অনাবৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং তার মধ্যে যদি মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাতের কথা বলা হয় সবার আগেই নাম আসে সিলেট বিভাগের। সিলেট বিভাগের মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, একই সাথে কিন্তু বিশ্বম্ভরপুর, এছাড়াও রয়েছে এখানে জৈন্তাপুর রয়েছে, তারপর হচ্ছে চাটকা বাজার, এই এলাকাগুলোতে কিন্তু মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাত সম্মুখীন হয়। এছাড়া কিন্তু ভারতের মধ্যেও বেশ কিছু এলাকা, ভারতের দিকে আমরা নাই যাই, তবে বাংলাদেশের সিলেট অঞ্চলে মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাতের সম্ভাবনা শিকার হয় প্রত্যেক বছরই। এছাড়া কিন্তু আমরা যদি আরও লক্ষ্য করার চেষ্টা করি তাহলে দেখতে পাবো ঢাকার মধ্যেও বেশ কিছু এলাকা, ঢাকার মধ্যে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখবেন ঢাকার ধোরা, একই সাথে কিন্তু মুন্সিগঞ্জ, এছাড়াও কিন্তু নরসিংদী, কাপসিয়া, এই এলাকাগুলোতেও বৃষ্টিপাতের অনুপাত বেশ ভালো পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। তো এছাড়া যদি আমরা দেখানোর চেষ্টা করি আগামীকালকে অর্থাৎ চার অক্টোবর দুই হাজার চব্বিশ, চার অক্টোবর দুই হাজার চব্বিশ আগামীকালকে আমরা লক্ষ্য করার যদি চেষ্টা করি তাহলে দেখতে পাবো যে আগামীকালকে ভোর ছয়টা নাগাদ বাংলাদেশের বেশ কিছু এলাকাতে মাত্রা অতিরিক্ত বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য অঞ্চল হচ্ছে রংপুর। আমরা যদি দেখানোর চেষ্টা করি রংপুরের দিনাজপুর, একই সাথে কিন্তু ঠাকুরগাঁও। সবচেয়ে বেশি বিপজ্জনক এলাকা হচ্ছে রংপুরের লালমনিরহাট, একই সাথে কিন্তু ঝিনাইদহ ঝিনাইদহ সরি রংপুরের লালমনিরহাট এবং ঝিনাইদহ, এই দুই এলাকাতে কিন্তু মাত্রা অতিরিক্ত বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানে কিন্তু অতিরিক্ত সচেতনতা জারি করা হয়েছে। এছাড়া যদি আপনাদের দেখানোর চেষ্টা করি আগামীকাল ভোর ছয়টা নাগাদ সিরাজগঞ্জ, একই সাথে কিন্তু ময়মনসিংহের যে নেত্রকোনা রয়েছে, তারপর হচ্ছে কুন্দাই, তারপর এছাড়াও রয়েছে ত্রিশাল, বাং তারপর হচ্ছে বালুখা, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, ঝালকাঠ ঝালকাঠি, এছাড়া কিন্তু পুলপাড়া রয়েছে। এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণ একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো এক কথায় যদি বলার চেষ্টা করি তাহলে আগামীকাল ভোর ছয়টা নাগাদ রংপুর, রংপুর, একই সাথে কিন্তু ময়মনসিংহ, এছাড়া বিশমপুর, কিশোরগঞ্জ, কাপসিয়া, সিরাজগঞ্জ এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। এছাড়া কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বগুড়ার উপর কিন্তু বেশ ভালো ঘূর্ণন একটি বাতাসের প্রভাব পড়বে আগামীকালকে এবং এই যে একটি নিম্নচাপের সৃষ্টি হবে যার ফলে কিন্তু বেশ ভালোই মেঘলা অবস্থান থাকবে। তো আমরা একটু পরেই মেঘের অবস্থানের দিকে আসছি। তো আগামীকালকে ভোর দশ সকাল দশটা নাগাদ সরি সকাল দশটা নাগাদ বাংলাদেশের উপর কিন্তু একটি ঘূর্ণন বাতাস অবস্থান করবে এবং যার অবস্থান থাকবে রংপুর অঞ্চল সহ বগুড়া, রাজশাহী, এছাড়াও কিন্তু ঘোরঘাট, একই সাথে কিন্তু বালুঘাট, সিংড়া, তারপর সিরাজগঞ্জ, তারপর হচ্ছে এখানে সিরাজবাড়ি রয়েছে। ময়মনসিংহের উপর বেশ ভালো পরিমাণ বৃষ্টিপাতের একটা অনুপাত থাকবে। তো মোটামুটি এমন একটা পরিস্থিতি থাকবে। এই সময় আমরা লক্ষ্য করতে পারবো আগামীকালকে সকাল দশটা নাগাদ বরিশাল, তারপর হচ্ছে ফিরোজপুর, তার মঠবাড়িয়া, কালাপাড়া, লালমোহন, মতিরহাট, ফিরোজগঞ্জ, মাদারীপুর এই এলাকাগুলোতে হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জারি করা হয়েছে। এছাড়া যদি আমরা দিনের বাকি সময় দেখানোর চেষ্টা করি তখন আমরা লক্ষ্য করতে পারবো আগামীকালকে রংপুর অঞ্চলের উপর, একই সাথে কিন্তু বাংলাদেশের রাজশাহী, খুলনা এই এলাকাগুলোর উপর হালকা একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা দেখানোর চেষ্টা করি আগামীকালকে রাতেও কিন্তু আমরা বাংলাদেশের রংপুরের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। একই সাথে কিন্তু বগুড়া, সিরাজগঞ্জ এবং সিরাজবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া এই এলাকাগুলোর উপর আমরা আবারও বৃষ্টিপাতের একটি লক্ষ্য বৃষ্টিপাতের একটি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো মোটামুটি যদি বলার চেষ্টা করি তাহলে আগামীকালকে চট্টগ্রাম অঞ্চল, সিলেট, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চল, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ঢাকা, খুলনা, মেহেরপুর এই এলাকাগুলোর উপর অতটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। এছাড়া বাকি এলাকাগুলোতে বেশ ভালো পরিমাণে মোটামুটি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তবে সর্বাধিক বৃষ্টিপাত বাংলাদেশের ময়মনসিংহ, একই সাথে রংপুর এবং সিলেট অঞ্চলে লক্ষ্য করা যাচ্ছে আগামীকালকে। তো এই ছিল মোটামুটি এই মুহূর্তে সর্বশেষ আপডেট। আর যদি আমরা আপনাদের লাস্ট একটি আপডেট জানানোর চেষ্টা করি সেটা হচ্ছে মেঘের আপডেটটা, তাহলে দেখতে পাবেন বাংলাদেশের উপর দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল, মেহেরপুর, চিটাগাং এই এলাকাগুলো ছাড়া বাকি এলাকাগুলোতে বৃষ্টিপাত হবে এবং সেই এলাকাগুলোতেই মেঘের আনাগোনা অতিরিক্ত লক্ষ্য করা যাবে। তো মোটামুটি সারা দেশ জুড়ে মেঘের আনাগোনা স্পষ্ট। তবে আমি আবারও বলছি মেহেরপুর, খুলনা, বরিশাল, মাদারীপুর অর্থাৎ ফিরোজপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, একই সাথে চট্টগ্রাম এই অঞ্চলগুলো ছাড়া কিন্তু বাকি অঞ্চলে বেশ ভালো পরিমাণে বৃষ্টির অনুপাত থাকবে। একই সাথে কিন্তু মেঘলা অবস্থানও বিরাজমান থাকবে। তো এই ছিল মোটামুটি আবহাওয়ার সর্বশেষ আপডেট আমাদের কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।